বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় বরিশাল বাসে প্রিয় পটুখালী বাসে বরগুণ বাসে ভোলা বাসে প্রিয় ঝালকাঠি বাসে আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিত বৃন্দ প্রিয় ভাই ও বোনেরা আজ আমরা এখানে একত্রিত হয়েছে নির্বাচন উপলক্ষে কোন নির্বাচন আগামী তারিখে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে এই মাঠে উপস্থিত প্রত্যেকটি ভাই বোন সহ সমগ্র বরিশাল সহ বরিশাল বিভাগ সহ সমগ্র বাংলাদেশের প্রায় তেরো কোটি ভোটার সেই নির্বাচনে ইনশাল্লাহ ভোট প্রদান করবে প্রিয় ভাই বোনেরা এই যে মঞ্চের সামনে আমার এখানে কিছু মানুষ বসে আছেন এই মানুষগুলো গুম খুন জুলাই আন্দোলনে যে শহীদ হচ্ছে সেই পরিবারের সদস্যবৃন্দ এই যে পরিবারগুলো বসে আছে তাদের যেই স্বজনেরা যেই প্রিয়জনেরা আজ ঘুমের শিকার খুনের শিকার হয়েছে জুলাই আন্দোলনে অত্যাচারের নির্যাতিত বা শহীদ হয়েছে সেই মানুষগুলোর কি প্রত্যাশা ছিল সেই মানুষগুলোর প্রত্যাশা ছিল এই বাংলাদেশে বাংলাদেশের মানুষ তাদের যে অধিকার যে অধিকারকে বিগত ১৬ বছর ধরে ছিনিয়ে নেওয়া হয়েছিল ভোটের অধিকার কথা বলার অধিকার সেই অধিকারকে জনগণের জন্য লড়াই করে আনতে গিয়ে এই মানুষগুলো হত্যার শিকার হয়েছে গুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে প্রিয় বিগত বছর আমরা দেখেছি যে জনগণের ভোট নিয়ে কিভাবে নিশিরাতের ভোট অনুষ্ঠিত হয়েছে আমরা দেখেছি জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে কিভাবে আমি ডামি নির্বাচন করা হয়েছিল তথাকথিত নির্বাচনের নামে মনে আছে আপনাদের কিন্তু প্রিয় ভাই বোনেরা গত সালের ছাত্র জনতার আন্দোলনের মুখে সেই আমি ডামি নির্বাচনের মালিক যারা নিশিরাতের নির্বাচনের মালিক যারা তারা জনগণের প্রতিরোধের মুখে এই বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এখন এই বাংলাদেশ হচ্ছে জনগণের বাংলাদেশ বাংলাদেশ এখন এই চলবে জনগণের রায়ের ভিত্তিতে এবং এই জন্যই বাংলাদেশের মানুষ আগামী বারো তারিখে তাদের পছন্দ প্রতিনিধি নির্বাচন করবে যারা জনগণের ইচ্ছা মতন জনগণের কাছে জবাবদিহি করার মাধ্যমে ইনশাল্লাহ আগামী দিন দেশ পরিচালনা করবে কিন্তু প্রিয় ভাই বোনেরা পাঁচই অগস্টের পরবর্তীতে আমরা আশা করেছিলাম যে পাঁচই অগস্টের পূর্বে সেই যে স্বৈরাচার যারা জনগণের ভোটের অধিকার কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল তারা যেই ভাষায় কথা বলতো জনগণকে বিভিন্ন বাংলাদেশের সম্মানে গুণী মানি ব্যক্তিকে যেভাবে অপদস্থ করত যেভাবে মানুষকে তারা ছোট করত নিশ্চয়ই পাঁচই আগস্টে তাদের পালিয়ে যাবার পরে এই রীতি নিশ্চয় বন্ধ হয়ে গিয়েছে কিন্তু দুঃখের সাথে আমরা খেয়াল করলাম দুঃখের সাথে আমরা খেয়াল করলাম যে এই রীতি বন্ধ হয় নাই একটি রাজনৈতিক দল একটি রাজনৈতিক দল যাদের একটি অন্য পরিচয় আছে জনগণ যাদেরকে একটি ভিন্ন পরিচয় চিনে জনগণ তাদেরকে কি পরিচয় চিনে গুপ্ত পরিচয় চিনে গুপ্ত পরিচয় আপনারা চিনেন কারা তারা গুপ্ত বাংলাদেশের রাজনীতিতে কারা সেই গুপ্ত চেনেন আপনারা আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা বর্তমানে বাংলাদেশে এক নতুন জালেমের আবির্ভাব হয়েছে এই গুপ্ত সংগঠনের ব্যক্তিরা নতুন জালেম রূপে আবির্ভূত হয়েছে বাংলাদেশের মানুষের কাছে কেন প্রিয় ভাই বোনেরা এই বাংলাদেশে আবহমান কাল ধরে শত হাজারো বছর ধরে এই বাংলাদেশে নারী পুরুষ সকলে মিলে মাঠে কাজ করে বাংলাদেশে যেমন ভাইরা কাজ করে মাঠে কাজ করে প্রিয় ভাই বোনেরা শুধু মাঠেই নয় বিভিন্ন কারখানায় আমরা দেখেছি আমাদের মায়েরা আমাদের বোনেরা আমাদের নারীরা তারা পুরুষের পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে তারা যে গার্মেন্ট শিল্প নিয়ে সমগ্র পৃথিবীতে আমরা বোধ করি সেই গার্মেন্ট শিল্প টিকিয়ে রেখেছে এই দেশের নারী সমাজ এই দেশের মা বোনেরা প্রিয় ভাই বোনেরা আজ আমরা অত্যন্ত কষ্টের সাথে দেখছি অত্যন্ত ঘৃণার সাথে দেখছি এই যে নতুন জালেম যাদেরকে মানুষ গুপ্ত হিসাবে চিনে এই জালেনদের নেতা সে দুই দিন আগে প্রকাশ্যে বলেছে বাংলাদেশের নারীদেরকে সে একটি অত্যন্ত কলঙ্কিত শব্দ দিয়ে ব্যবহার করেছে প্রিয় ভাই বোনেরা যেই ব্যক্তি বা যেই দলের তার দেশের মা বোনদের প্রতি মাত্র শ্রদ্ধা নেই যেই যেই দলের নেতাকর্মীদের নিজের দেশের মা বোনদের কষ্টের প্রতি বিন্দু মাত্র সম্মান নেই তাদের কাছ থেকে আর যাই হোক বাংলাদেশ কখনো অগ্রগতি আশা করতে পারে না তাদের কাছ থেকে আর যাই হোক বাংলাদেশের মানুষ আত্মসম্মানমূলক কোনো মর্যাদাপূর্ণ কোনো আচরণ আশা করতে পারে না ভাই এই জালেমদের একটি কথাই শুধু বললাম আমি আপনাদেরকে আরো একটি কথা বলছি তার আগে বিবি খাদিজার সম্পর্কে আপনারা জানেন জানেন না আমাদের প্রিয় নবী করিমস ইসলামের স্ত্রী এই বিবি খাদিজা উনিও একজন কর্মজীবী মহিলা ছিলেন উনিও একজন কর্মজীবী মহিলা ছিলেন ওনার নিজের ব্যবসা বাণিজ্য ছিল যেখানে নবী বোনেরা এরা বলে ইসলামের রাজনীতি করে অথচ নবীর স্ত্রী নিজে যেখানে একজন কর্মজীবী মহিলা ছিলেন সেখানে কেমন করে একটি রাজনৈতিক দলের নেতা এবং কেমন করে সেই রাজনৈতিক দলটি তাবৎ বাংলাদেশের নারী সমাজকে এমন একটি কলঙ্কিত শব্দ জর্জরিত করলো প্রিয় ভাই বোনেরা বদরের যুদ্ধ নিশ্চয়ই আপনারা জানেন কম বেশি সবাই সেই বদরের যুদ্ধে তার তার নেতৃত্বে নেতৃত্বে পরিচালিত হয়েছিল সকল সরবরাহ করা হয়েছিল তার নেতৃত্বে যুদ্ধে যারা আহত হয়েছিল সেই মানুষগুলোকে নার্সিং দেওয়া হয়েছিল ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল কাজে আমরা ইসলাম ধর্ম বলি আমরা আমাদের দেশের সামাজিক অবস্থান বলি সকল জায়গায় নারীদের একটি শক্তিশালী অবস্থান আছে এবং আমরা কোনোভাবে অস্বীকার করতে পারবো না এই নারীদেরকে পেছনে রেখে এই নারীদেরকে ঘরে বন্দি করে রেখে কোনোভাবেই আমরা বাংলাদেশকে সামনে যেতে পারবো এটি আমরা কখনোই মনে করি না এবং সেই জন্যই দেশনেত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন উনি বাংলাদেশের নারীদের শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ বিনামূল্য করে দিয়েছিলেন ইন্টারমিডিয়েট পর্যন্ত প্রিয় ভাই বোনেরা আজ সময় এসেছে আমাদেরকে দেশ গড়ার এবং দেশ যদি গড়তে হয় প্রত্যেকটি নারী মিলিয়ে কাজ করতে হবে আজকে তা না হলে এই দেশকে আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারবো না প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা এই নারীদেরকে বিশেষ করে গ্রামের কেটে খাওয়া নারী যারা শহরের কেটে খাওয়া নারী যারা কর্মজীবী নারী যারা সহ সকল গৃহিণীর যার মাধ্যমে আমরা এই নারীদেরকে ধীরে ধীরে অর্থনৈতিকভাবে ভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে পারি যেন তারা পুরুষের পাশাপাশি পরিবারে সমাজে দেশে অর্থনৈতিকভাবে শক্তিশালী ভূমিকা রাখতে পারে আসুন ওই যে গুপ্ত সংগঠনটির কথা বললাম যারা বাংলাদেশের নারী সমাজকে অপমানজনক শব্দ ব্যবহার করে আরেকটি ঘটনা বলি তাদের তাদের আরেক নেতা যার বাড়ি কিনা কুমিল্লা জেলায় সেই নেতা কিছুদিন আগে তাদের এক দলীয় সমাবেশে বলেছে তাদের কর্মীদেরকে যে বারো পরবর্তী পাঁচ বছর জনগণ আপনাদের পা ধরবে প্রিয় ভাই বোনেরা চিন্তা করুন এইরকম কথা কে বলতে পারে যে বারো তারিখ পর্যন্ত তাদের নেতা কর্মীরা জনগণের পা ধরবে তাহলে বারো তারিখের পর থেকে জনগণ তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরবে জনগণ তাদের পা ধরবে এই কথা থেকে প্রমাণিত হয় কি তাদের মেন্টালিটি কোন পর্যায়ের মানুষ হলে তারা জনগণকে নিয়ে এরকম তুচ্ছ তাচ্ছিল্য কথা তারা বলতে পারে প্রিয় ভাই বোনেরা এইসব লোক যদি নির্বাচিত হয় এইসব লোক যদি দায়িত্ব পায় তাহলে আজকেই আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে জনগণের ভাগ্যের কি দুর্বিশহ অবস্থা হবে দেশের মানুষের ভাগ্যের কি দুর্বিষ অবস্থা হবে যাদের মনে এই কথা যাদের মনে এই কথা এবং মনের কথাই বেরিয়ে এসছে তাদের বাস্তবে কাজে প্রিয় ভাই বোনেরা এইসব গুপ্তদের বিরুদ্ধে আপনাদেরকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে যারা দেশের মানুষকে সম্মান করতে জানে না যারা পরিকল্পনা করে রাখে যে বারো তারিখের পর থেকে তারা জনগণকে নাকি দড়ি দিয়ে ঘোরাবে তাদেরকে উচিত শিক্ষা আপনাদেরকে দিতে হবে প্রিয় ভাই বোনেরা সময় যারা দেশ থেকে পালিয়ে গেছে তাদের সাথে সব সময় এপাস নাহলে ওপাস মুদ্রার এপেট নাহলে অপেট হিসেবেই তারা ছিল কাজে তাদের কাছ থেকে দেশের মানুষ ভালো কোনো কিছু আশা করতে পারে না প্রিয় ভাই বোনেরা বিশাল এই বরিশাল বিভাগ উনিশশো এই বরিশালকে বিভাগ হিসাবে ঘোষণা ভাই বোনেরা করেছিলেন তারপরে নদীর পানি অনেক দূর গড়িয়ে গিয়েছে আমরা এলাকার উন্নয়নে বিভিন্ন সময় বিভিন্ন কাজ করেছি কিন্তু আরো বহু কাজ করা বাকি যেমন বরিশাল ভোলা ব্রিজ এই কাজটি আমাদের করতে হবে এখানকার শেরে বাংলা মেডিকেল কলেজ সেটিকে এলাকার মানুষের চিকিৎসার জন্য উন্নত করতে হবে ভোলাতে মেডিকেল কলেজ সেটির কাজে আমাদেরকে হাত দিতে হবে সবচেয়ে বড় সমস্যা এই এলাকার নদী ভাঙন সমস্যা মানুষের যারা আমাদের মুরব্বী ছিলেন যারা গত হয়ে গিয়েছেন বিভিন্ন এলাকায় তাদের কবর ভেঙে যাচ্ছে মসজিদ ভেঙে যাচ্ছে বাপ দাদার ভিটে বাড়ি ভেঙে যাচ্ছে প্রিয় ভাই বোনেরা এই বিশাল এলাকাকে আমাদের বেরি বাদ দিতে হবে বেরি দিয়ে নদী ভাঙন আমাদেরকে ঠেকাতে হবে যে কোনো মূল্যে কাজেই অনেক কাজ বাকি আছে আমাদের এই কাজগুলো যদি করতে হয় প্রিয় ভাই বোনেরা তাহলে অবশ্যই আপনাদেরকে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে যে অতীতে আপনারা দেখেছেন বিএনপি সকল সময় চেষ্টা করেছে আপনাদের পাশে দাঁড়াতে এই এলাকায় ১৯৭৮ সালে পল্লী বিদ্যুতের লাইন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান চালু করেছিলেন কাজেই বিদ্যুতের লাইন বলুন বরিশাল বিভাগ বলুন এর বাইরে আরো অনেক কাজ যেগুলো বিএনপি করেছিল কিন্তু কিছু কাজ শেষ করে যেতে পারে নাই এর মধ্যে বিগত ষোলো বছর এক যুগেরও বেশি সময় ধরে স্বৈরাচারের শাসন আমলে অনেক কিছু জমা হয়ে গিয়েছে যেই কাজগুলো করতে হবে রাস্তাঘাট ভেঙে ধ্বংস হয়ে গিয়েছে স্কুল ভেঙে ধ্বংস হয়ে গিয়েছে ছোট ছোট হাসপাতাল উপজেলা স্বাস্থ্য অভাব অভাব স্কুলগুলোতে শিক্ষকের এই সকল ডাক্তারের সমস্যার সমাধান আমাদেরকে করতে হবে এই সকল সমস্যার সমাধান বিএনপি তখনই করতে পারবে যখন আপনারা কে যখন আপনারা ধানে ইনশাল্লাহ নির্বাচিত করবেন তাহলেই আমরা এই সকল কাজ করতে পারবো প্রিয় বোনেরা এই বৃহত্তর বরিশাল বিভাগ এই বৃহত্তর বরিশাল মাছ মৎস্য চাষী আছেন যারা মৎস্য জীবিকা নির্বাহ করে চালেন আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে এই ফসলগুলোকে এই মাছ মৎস্যগুলোকে কিভাবে হিমাগারে রেখে কৃষকদেরকে বা মৎস্য চাষিদেরকে সহযোগিতা করা যায় কাজে আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে এই এলাকায় বিভিন্ন জায়গায় সামগ্রিকভাবে এলাকার বিভিন্ন জায়গায় যেখানে যেখানে প্রয়োজন কৃষকদের সহযোগিতার জন্য আমরা হিমাগার ইনশাল্লাহ তৈরি করব। যে হিমাগারের পণ্য রাখার মাধ্যমে কৃষকরা ন্যায্য মূল্যে তাদের পণ্য দাম পেতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা মায়েদের কাছে যেমন ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই ঠিক একই ভাবে আমরা কৃষক ভাইদের জন্য কৃষি কার্ডও আমরা পৌঁছে দিতে চাই যে কৃষি কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদেরকে প্রতি সিজনে আমরা বীজ যার যেই পরিমাণ জমি সেই অনুযায়ী যার যেই ফসল চাষ আমরা তাকে সেই ফসলের সমপরিমাণ যে পরিমাণ প্রয়োজন সেই বীজ সার এবং কীটনাশক কৃষকের হাতে পৌঁছে দিতে যায়। সেই কৃষক কার্ডের মাধ্যমে প্রিয় ভাই বোনেরা আমরা এর মধ্যে আরেকটি সিদ্ধান্ত গ্রহণ করেছি যে যে সকল কৃষক ভাইদের হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে কৃষি ইনশাল্লাহ বারো তারিখে নির্বাচনের পরে ইনশাল্লাহ তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে পরে দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আমরা মৌকুফ করে দিব সমগ্র বাংলাদেশে প্রিয় ভাই বোনেরা এই এলাকায় আমাদের যে তরুণ যুবক সমাজের সদস্য যারা তাদের একটি বিশাল সমস্যা রয়ে গেছে কর্মসংস্থানের সমস্যা আমরা যেরকম ভোলাতে গ্যাস পাওয়া গিয়েছে সেই গ্যাসকে কাজে লাগিয়ে আমরা সেখানকার উপযোগী শিল্প যেমন গড়ে তুলতে চাই যার মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা হবে ঠিক একইভাবে বরিশাল বিভাগের জেলাগুলোতে আমাদের তরুণ এবং যুবক সদস্যদের যাতে কর্মসংস্থানের ব্যবস্থা হয় সেই জন্য বিভিন্ন রকমের প্রশিক্ষণ কেন্দ্র আমরা গড়ে তুলতে চাই প্রশিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে লাভের মাধ্যমে আমাদের যুবক সমাজের সদস্যরা তরুণ সমাজের সদস্যরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন ছোট ছোট ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবেন এমনকি বিদেশেও তারা কর্মসংস্থানের ব্যবস্থা করে বিদেশেও যেতে পারবেন প্রিয় ভাই বোনেরা এই এলাকার বিশেষ করে ভোলা সহ বরিশালের প্রত্যন্ত অঞ্চল সহ অনেকগুলো জায়গায় আছে যেখানে মানুষ সঠিকভাবে চিকিৎসা সুবিধা পায় না আমরা দেশের মানুষকে বিশেষ করে মা বোনদেরকে এবং শিশুদেরকে গ্রামে গ্রামে ঘরে ঘরে চিকিৎসা সুবিধা পৌঁছে যাওয়ার জন্য আমরা হেলথ কেয়ারার নিযুক্ত করতে চাই হেলথ কেয়ারার আমরা ট্রেনিং দিয়ে নিযুক্ত করতে চাই তাদের কাজ হবে গ্রামে গঞ্জে গ্রামে গ্রামে গিয়ে মা বোনদেরকে শিশুদেরকে ঘরে বসে চিকিৎসা দেওয়া ছোটখাটো অসুখ যাতে করে মা বোনদেরকে কষ্ট করে হাসপাতালে না আসতে হয় প্রিয় ভাই বোনেরা আমরা পরিকল্পনা গ্রহণ করেছি আমরা পরিকল্পনা গ্রহণ করেছি বাংলাদেশের নারী সমাজকে স্বাবলম্বী করার জন্য আমরা পরিকল্পনা গ্রহেছি যুবকদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এবং এই অঞ্চলে এই অঞ্চলের উপযোগে কি কি কলকারখানা হতে পারে সেগুলো পরিকল্পনা গ্রহণ করে মাধ্যমে কর্মসংস্থানে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা আমরা পরিকল্পনা গ্রহণ করেছি কৃষক ভাইদেরকে কৃষি দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ মৌকুফ করার মাধ্যমে এবং কৃষক কার্ড দেওয়ার মাধ্যমে তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় তাদের কি কিভাবে সহযোগিতা করা যায় প্রিয় ভাই বোনেরা আমাদের দেশের বহু ইয়াং ছেলে আছে যারা খেলাধুলায় ভালো আমরা সারা বাংলাদেশ থেকে যারা খেলাধুলায় ভালো শুধু পড়ালেখা না পড়ালেখার পাশাপাশি যারা খেলাধুলায় ভালো এইরকম প্রতিভাবান যারা আছে তাদেরকে নিয়ে এসে আমরা ট্রেনিং দিতে চাই যাতে করে তারা খেলার হিসাবেও নিজেদেরকে তৈরি করতে পারে প্রিয় ভাই বোনেরা চিকিৎসা ব্যবস্থার কথা আপনাদের সামনে আমি তুলে ধরেছি কৃষকের কথা আমি তুলে ধরেছি মা বন্ধের কথা আমি আপনাদের সামনে তুলে ধরেছি আমি তরুণ যুবক সমাজের যারা কর্মহীন আছেন কি করে তাদের কর্মের ব্যবস্থা করা যায় সেই বিষয়ে আমরা তুলে ধরেছি কেন এই গ্রহণ করেছি আমরা এই পরিকল্পনাগুলো আমরা গ্রহণ করেছি কারণ আমাদের লক্ষ্য আমাদের উদ্দেশ্য হচ্ছে জনগণ এবং জনগণের ভাগ্য যদি পরিবর্তন করতে পারি আমরা জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারে তাহলেই এই দেশকে সামনের দিকে নিয়ে যেতে হবে প্রিয় ভাই বোনেরা ওই গুপ্ত সংগঠনের নেতা যেমন বলেছে বারো তারিখ পর্যন্ত জনগণের পা ধরতে আমরা তার উল্টাটা বলি আমি আমার নেতাদেরকে আমি আমার কর্মীদেরকে বলি বারো তারিখ থেকে না আপনারা তেরো তারিখ থেকে আগামী পাঁচ বছর জনগণের পা ধরে থাকবেন কারণ কারণ আমরা দেখেছি জনগণের শক্তি যার পিছনে না থাকে জনগণের সমর্থন যার পিছনে না থাকে তার পরিণতি কি হতে পারে পাঁচ তারিখ পাঁচই অগস্ট আমরা দেশবাসীটি প্রত্যক্ষ করেছে প্রিয় ভাই বোনেরা আমরা যারা বিএনপি করে আমরা যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শে বিশ্বাসে আমরা যারা দেশের যে খালেদা আদর্শ বিশ্বাসে আমাদের কথা একটাই কাজ একটাই আমরা বিশ্বাস করে জনগণী সকল ক্ষমতার উৎস এবং সেই জন্যই আমরা যে সকল পরিকল্পনা গ্রহণ করে, সেগুলো গ্রহণ করে জনগণের জীবনযাত্রা কিভাবে ভালো করা যায় আমরা সেজন্যই সেই সকল পরিকল্পনা গ্রহণ করি যার মাধ্যমে জনগণের ভাগ্য পরিবর্তিত হতে পারে আমরা সেই সকল পরিকল্পনায় গ্রহণ করে, যার মাধ্যমে জনগণের ভাগ্য একই সাথে দেশের ভাগ্যের পরিবর্তন করা যায় প্রিয় ভাই বোনেরা বক্তব্যের শুরুতেই বলেছে যে এই যে আমাদের এখানে স্টেজের সামনে মঞ্চের সামনে কতগুলো পরিবার বসে আছে যারা তাদের স্বজনদেরকে হারিয়েছে যেই অধিকার আপনারা বারো তারিখে প্রয়োগ করতে যাচ্ছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এই মানুষগুলোর স্বজনরা অকাতারে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা এই যে যারা শহীদ হয়েছে যারা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে এই মানুষগুলোর আত্মত্যাগের মর্যাদা যদি দিতে হয় তাহলে অবশ্যই আমাদের দেশকে পুনর্গঠন করতে হবে তাহলে অবশ্যই আমাদেরকে গণতন্ত্রের ভিত্তি মজবুত করতে হবে এবং গণতন্ত্রের যদি মজবুত করতে হয় তাহলে ভাই বোনেরা জনগণের সমর্থন ছাড়া সেটি করা সম্ভব নয় জনগণের অংশগ্রহণ ছাড়া সেটি করা সম্ভব নয় এবং জনগণের অংশগ্রহণ মানে বারো তারিখ সকাল থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে আপনাদের এই অধিকার কেউ যাতে ছিনিয়ে যেতে না পারে আপনাদের এই অধিকারের বিরুদ্ধে কেউ করতে না পারে প্রিয় প্রিয় ভাই বোনেরা গত ধরে কয়েকদিন বিভিন্ন পত্র পত্রিকায় নিউজে আমরা কিছু খবর দেখতে পাচ্ছি ওই যে যারা নতুন জালেম হিসাবে আবর্মিত হয়েছে ওই যে যাদেরকে বাংলাদেশের মানুষ গুপ্ত হিসাবে চিনে আমরা দেখেছি কিভাবে তাদের লোকজন বিভিন্ন জায়গায় ভুয়া সিল ছাপাচ্ছে কিভাবে আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে তাদের পরিচিত যেগুলা প্রেস আছে সেখানে বলে তারা ব্যালট পেপার ছাপাচ্ছে যেটি তারা পকেটে করে নিয়ে যাবে প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় আমরা এর মধ্যে বিভিন্ন জায়গায় দেখেছি বিশেষ করে নিরীহ মা বোন যারা আছে তাদের কাছে গিয়ে তারা এনআইডি নাম্বার নিচ্ছে তাদের কাছে গিয়ে তারা বিকাশ নাম্বার নিচ্ছে প্রিয় ভাই বোনেরা এই গুপ্তের দল এই জালেমের দল বলে তারা নাকি সৎ মানুষের শাসন কায়েম করবে আরে ভাই নির্বাচনের আগেই তো আপনারা জাল ব্যালট পেপার শুনলাম খবরে দেখলাম ছাপাচ্ছেন নির্বাচনের আগেই তো দেখলাম আপনাদের লোকজন এনআইডি নাম্বার নিয়ে যাচ্ছে মা বিকাশ নাম্বার নিয়ে যাচ্ছে প্রথমেই তো আপনারা অনৈতিক কাজ শুরু করছেন অনৈতিক কাজ দিয়ে আপনারা মানুষের ভোটকে প্রভাবিত করতে যাচ্ছেন যাদের ভোটের শুরুটাই অনৈতিক কাজ তারা কি করে সৎ মানুষের শাসন দিতে পারে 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 না তারা প্রিয় ভাই বোনেরা আর আর মা বোনদেরকে অপমান করার পরে তারা বলছে যে তারা এটা করে নাই তাদের আইডি বলে হ্যাক হয়ে গিয়েছিল কিন্তু বিশেষজ্ঞদের কথা অনুযায়ী আই কোনো হ্যাক হয় নাই যখন তারা ধরা পড়ে গিয়েছে বিভিন্ন রকম মিথ্যে কথা তারা বলা শুরু করেছে প্রিয় ভাইবোনরা যারা একটি অপরাধকে ঢাকার জন্য মিথ্যে কথা বলে আর যাই হোক তারা সৎ মানুষের শাসন দিতে পারে না কাজে প্রিয় ভাইবোনা এদের এই ষড়যন্ত্র সম্পর্কে আপনাদেরকে সজাগ থাকতে হবে আজ এই মাঠে লক্ষ্য মানুষ যারা আছেন আপনারা শশ এলাকায় ফিরে গিয়ে আপনার এলাকার যে সকল ভাই বোন আছে যারা ভোটার আছে তাদেরও সকলকে সজাগ সতর্ক দৃষ্টি রাখতে বলবেন যাতে করে বারো তারিখে আপনার অধিকার অন্য কেউ হাইজ্যাক করে নিয়ে যেতে না পারে প্রিয় ভাই বোনেরা আসুন বারো তারিখে আমরা ভোট শেষ করি ইনশাল্লাহ ধানে শীষ বিজয় হলে ধানে শিশ ইনশাল্লাহ তেরো তারিখে সরকার গঠন হলে তেরো তারিখের পর থেকে আমাদেরকে দেশ গঠনের কাজে হাত দিতে হবে হাজার হাজার খাল বিল পড়ে আছে যেগুলোকে আমাদের খনন করতে হবে খনন করার মাধ্যমে যেমন বন্যার গতিরোধ করতে হবে একইভাবে আমাদেরকে পানির ব্যবস্থা করতে হবে আমাদের হিমাগার তৈরি করতে হবে কৃষকদের সুবিধার জন্য আমাদের ছেলেমেদের শিক্ষার জন্য স্কুল কলেজগুলোকে সঠিকভাবে সুন্দর করে দাঁড় করাতে হবে মানুষ যাতে চিকিৎসা পায় তার ব্যবস্থা আমাদের করতে হবে বেকার যারা আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদেরকে করতে হবে প্রিয় ভাই বোনেরা বহুত কাজ বাকি আছে বিগত এক যুগ ধরে আমরা মিথ্যে উন্নয়ন দেখেছি বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই কাজে আসুন বারো তারিখে ইনশাল্লাহ ধানের শীষকে জয়যুক্ত করার মাধ্যমে তেরো তারিখ থেকে আসুন সকলে মিলে আমরা দেশ পুনর্গঠনের কাজে হাত দিই কে কে আছেন আমার সাথে ওই যে বিল্ডিং এর উপরে ধন্যবাদ দেশ পুনর্গঠনের কাজে রাস্তার মধ্যে যে ভাইরা আছেন আপনারা আছেন আমার সাথে ওই যে ছাদের উপরে আছেন দেশ পুনর্গঠন ইনশাল্লাহ ধন্যবাদ সকলকে প্রিয় ভাই বোনেরা এই যে এখানে প্রার্থীরা একটু দাঁড়ান তো প্রার্থী সাহেবরা আপনারা একটু দাঁড়ান শুধু প্রার্থীরা শুধু প্রার্থীরা সামনে আসেন একটু দাঁড়ান প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই যে আমার দুই পাশে দেখছেন ধানে শীষ ট্রাক নিয়ে একজন দাঁড়িয়ে আছে আমাদের বক্তব্য হচ্ছে আমাদের বক্তব্য হচ্ছে ওই গুপ্ত তাদের বিপরীত বক্তব্য এই মানুষগুলোকে দিয়ে গেলাম আপনাদের কাছে আমি বক্তব্যে বারো তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখবেন আপনারা তেরো তারিখ থেকে বিজয় ইনশাল্লাহ এরা আপনাদেরকে দেখে রাখবে এরা আপনাদের পায়ে পড়ে থাকবে এরা আপনাদের এলাকায় পড়ে থাকবে এলাকার উন্নয়নের জন্য প্রিয় ভাই বোনেরা এখানে যাদেরকে দেখছেন সবাই হচ্ছে ধানের শেষ ধানের শেষের সাথে আমাদের আরেক ভাই আছে ট্রাক মার্কা নুরু এও এই এলাকার ছেলে আমাদেরকে আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিল তাকেও দয়া করে আপনারা বিজয় করে নিয়ে আসবেন সে আমাদেরই একজন হ্যাঁ ও সরি আর প্রিয় ভাই বোনেরা পার্থকে আপনারা ছিলেন ভোলার মানুষ ঐতিহ্যবাহী পরিবারের ছেলে গরু গাড়ি মার্কা তাকেও আপনারা দেশ উন্নয়নের সুযোগ দিবেন এলাকার কাজ এলাকার উন্নয়ন মানুষের সমস্যার সমাধানের সুযোগ দিবেন ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা বলেছি মৎস্য কথা বলেছি প্রিয় ভাই বোনেরা আসুন আমাদের কাজ হবে তাদের তারিখ থেকে দেশ পুনর্গঠনের আর এই এলাকার শহীদ জিয়া যেই কাজটি শুরু করেছিলেন খাল খননের কাজ ইনশাল্লাহ তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে আমি খাল খনন করতে আসব কে কে যাবেন আমার সাথে খাল খনন করতে ইনশাল্লাহ আমরা তেরো তারিখ থেকে ইনশাল্লাহ খাল খনন কর্মসূচি শুরু করবো বোনেরা শেষ কথার এক কথা করবো কাজ দেশ করবো কাজ করব কাজ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ ما لنا الجات يا السلام عليكم.